আর এই যে মোনা, মোনা এখানে চুপ করে, মোনা একটু শান্ত স্বভাবের, অন্যদের তুলনায় অনেকটাই শান্ত, ও অত দুষ্টুমি করে না। বাবা, চুপ করে শুয়ে থাকো, আমি সুড়সুড়ি দিয়ে দেবো, আসো আসো, আমি সুড়সুড়ি দিয়ে দেবো, আসো আচ্ছা আচ্ছা আচ্ছা, সুড়সুড়ি দিয়ে দিয়ে না বাচ্চাটাকে, না বাচ্চাটাকে আমি সুড়সুড়ি দিয়ে দিয়ে। আচ্ছা, এই যে মোনা আবার এসছে, মোনা, এই যে মোনা এসছে, এই যে মোনা এসে দাঁড়িয়ে গেছে। মোনা, মোনা, মোনা লেজু নাচছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মোনা, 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 এই যে মোনা এসে লেজু নাচছে। মোনা, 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 আসো আসো মোনা, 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 আয় মোনা, আয় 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 মোনা, মোনা, মোনা কই? এই যে মোনা দাঁড়িয়ে আছে, মোনা একা একা চুপ করে দাঁড়িয়ে রয়েছে মোনা। আর এখানে লুনা কি করছে? লুনা এখানে ওনাকে দেখাচ্ছে, দেখ আমি এখানে উঠে বসে আছি, দেখেছিস? আমি এখানটা উঠে বসে আছি, তুই উঠতে পারছিস না, দেখেছিস? ও শান্ত বলে ওকে তোলা হয় না, না অন্যান্য মোনা ডোনা এরা না উপর থেকে ঝাঁপ দেয়, ওই জন্য ওদেরকে আমি কম তুলি। এ অত দুষ্টু না, এই অনেকটাই শান্ত, এই জন্য একে আমি নিয়ে থাকি। আর ওই ভাইয়াটাও দুষ্টু আছে, কিন্তু ভাইয়াটাকে আমি চেপে ধরে রাখি, তাই ভাইয়াটা ঝাপাঝাপি করে না, নাহলে ভাইয়াটাও ঝাপাঝাপি করে, যে ঝাপাঝাপি করে তাকে অতটা তুলি না। আসো লুনা, এখানে আসো বাবা। লুনা, লুনা বাচ্চা, লুনা বেবি, আসো লুনা, লুনা আয়, আয় Luna, Luna, Luna baby, Luna baby কোথায় গেলি? কোথায় গেছো বাবা? কাপড় টাপড় কেটো না, এখানে বালিশের কভার কাটতে গেছে। বালিশের কভার কাটো না মা, মা বালিশের কভার কেটো না বাবা। এই যে বালিশের কভার কাটতে চলে এসছে লুনা, এই যে, এই যে দুষ্টুমি করতে চলে এসছে এখানটা। এই যে বালিশের কভার দেখেন, বালিশের কভার কাটছে। এই যে বালিশের মধ্যে মুখ ঢুকিয়ে ওর মাও শোয়। ওর মা বালিশের কভার অনেক কেটেছে, প্রচুর কেটেছে। এই যে বালিশের কভার কাটতে চলে এসছে। বালিশের কভার কাটে না, না, এই যে বালিশের কভার কাটছে। কাটে না বাবা, কাটে না, আসে না, বালিশের কভার কাটে না বাবা।